হ্যালো বন্ধুরা, আমি উর্মি দাস। আমার ছোট্ট একটি ব্লগে, ছোট্ট একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে হাজব্যান্ডের জন্মদিন, তার জন্য নিজের হাতে আজকে রান্নাবান্না করব। তার জন্য না, প্রত্যেক দিনই তো নিজের হাতেই রান্নাবান্না করি। আজকের আয়োজনটা ভেবেছিলাম একটু আলাদা কিছু করব, কিছু বাচ্চা কাচ্চাকে নিয়ে, লোকজন নিয়ে জন্মদিনটা সেলিব্রেট করব, কিন্তু যাই হোক যে কোনো কারণে আর করা হচ্ছে না সেটা। তো ঘরোয়াভাবেই জন্মদিনটা করছি। তার জন্য এখানে আমি পায়েস বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব মটন কষা, ফ্রাইড রাইস আর পায়েস। আর কেক তো কালকে রাত্রিবেলায় কাটা হয়ে গেছে। তো রান্নাবান্নার জোগাড় যন্ত্র চলছে এদিকে। পায়েসটা বসিয়ে দিয়েছি, এদিকে মাংসটাও ম্যারিনেট করে রেখে দিয়েছি, চালটা ভিজিয়ে দিয়েছি, সব সবজি টবজি কেটে নিয়েছি, সব প্রিপারেশন কমপ্লিট। এবার রান্নাটা বসিয়ে দিয়েছি। পায়েসটা হয়ে গেলেই মাংস বসিয়ে দেবো।
হ্যাঁ, গোলমরিচকে গরম মশলা বলে।
গোবিন্দভোগ চালটা একটু ঘি দিয়ে মাখিয়ে নিলে পায়েসটা বেশি টেস্ট হয়। আমার মাকে দেখি ওইভাবেই করতে, আমি ওইভাবেই করি। চালটা একটু ঘি দিয়ে মাখিয়ে নিলে টেস্টটা ডবল হয়ে যায়। কিন্তু আজকে আমি ঘি দিইনি, আর ঘি আজকে দেব না, কেননা ঘি খাওয়া একদম ভালো না শরীরের জন্য।
পরে ফের বলবে। আর এটা শোনো,
সেহেতু এখন ঘি আমি এক ফোঁটাও দেব না।
শোনো, গোলমরিচ।
পায়েসটা এবার আমি এই পাশের গ্যাসে বসিয়ে দিয়েছি, আর এই পাশে এবার এই বিনস, ক্যাপসিকাম, গাজর এগুলো ভেজে নেব। এগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। রান্না বান্না প্রায় কমপ্লিট। ভাত এদিকে বসিয়ে দিয়েছি, পায়েস হয়ে গেছে, আর এই যে কুকারে মাংস বসিয়ে দিয়েছি। এই হলেই আমার আজকের মতো ডিউটি কমপ্লিট।
এবার আমার থালা সাজানো হয়ে গেছে। এই হলো আজকের আয়োজন, ফ্রাইড রাইস, মটন কষা আর পায়েস। তার জন্মদিন উপলক্ষে আজকে এইটুকুই রান্নাবান্না করেছি, তেমন একটা কিছু করতে পারিনি। এই হলো আজকের আয়োজন।